হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে এমন একটা উপজাতিকে নিয়ে এসেছি। এটা দক্ষিণ সুদানের একটি উপজাতি যাদের মানে গোসল হয় গরুর প্রস্রাব দিয়ে এবং তারা তৃষ্ণা নিবারণও করেন গরুর প্রস্রাব দিয়ে। তো চলুন তাহলে দেখি। এখানে ভিডিওতে আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে কিছু মানে তুলে ধরার চেষ্টা করেছি। এই উপজাতিদের মধ্যে সবচেয়ে বড় লোক তাদেরকেই ধরা হয় যাদের কাছে সবথেকে বেশি গরু বা মহিষ আছে এবং তারা গরম থেকে বাঁচার জন্য শরীরে ধুলাবালি বা মাটি মাখে। প্রচণ্ড তাপদাহে এখানে যখন মানুষের জীবন মানে একদম বিপদগ্রস্ত হয়, তখন তাদের অবস্থা হয় অনেক শোচনীয়। এই দেশের বা এই উপজাতিদের মধ্যে মানে শিক্ষার হার নেই বললেই চলে এবং তারা অত্যন্ত মানবেতর দরিদ্রভাবে জীবনযাপন করে। এদের মধ্যে শিক্ষার আলো খুবই কম। এদের কাছে গরু মানে গাভী অনেক কিছু। এই সুদানটা স্বাধীন হওয়ার পর থেকে এই উপজাতি সাধারণ জীবনযাপন থেকে অনেকটা পিছিয়ে আছে এবং এরা মানে পিছিয়ে আছে এবং এদের মানুষ, কিছু কিছু মানুষ আছে এত পরিমাণ লম্বা হয়, যেটা আপনারা ভিডিওতে অবশ্যই দেখলেন। এবং এখানকার ঘর বাড়ি হয় চাল পাতা ছাউনি দিয়ে এবং এখানকার মানুষের পোশাক আশাক আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানকার পুরুষরা প্রায় নগ্ন অবস্থায় থাকে বললেই চলে এবং মহিলারা তাদের শরীর ঢাকার জন্য সামান্য কিছু পরিমাণ কাপড় শরীরে ব্যবহার করে। এবং এখানকার স্থানীয় বাজার ঘাট মানে আমাদের অন্যান্য দেশের তুলনায় খুবই মান কম। অন্যান্য দেশে যেখানে অর্থবিত্ত, টাকা কড়ি, গাড়ি বাড়ি থাকলে তাকে ধনী বলা হয়, কিন্তু এখানে আপনার যদি মানে একের অধিক গাভী থাকে বাড়িতে, মানে গরু থাকে বা আপনার যদি মহিষ থাকে, তাহলে আপনি সেই উপজাতিদের মধ্যে তাদের ইয়েতে আপনি ধনী। তো কেমন লাগলো? এই উপজাতিরা জঙ্গলে পশু শিকার করার জন্য এরা নিজেদের হচ্ছে পাথরের হাতিয়ার তৈরি করে এবং যে পশু তারা হচ্ছে শিকার করতে পারে সেটাই তারা খায়। কিন্তু অদ্ভুত রকমভাবে একটা পশু শিকার করতে পারলে সেই এক পশু নিয়ে এদের নিজেদের মধ্যে হাঙ্গা দাঙ্গামা বাঁধে এবং সেখানে যে মানে হাতাহাতির কারণে যেই লোক মারা যায় তাদের মাংসই তারা আবার নিজেরা ভাগ করে নিয়ে খায়। কি অদ্ভুত জাতি, তাই না? মানে আসলে মানে শুনলেই কেমন শিউরে ওঠে, মানুষে মানুষের মাংস। আর দেখেন ভিডিওতে দেখেন যে একটা পশু নিয়ে কিভাবে তারা মারামারি করতেছে। এখানে এদের হচ্ছে অন্যান্য দেশের তুলনায় এদের মানে খাদ্যাভ্যাস বা অন্যান্য সব কিছুর জন্য এখানকার লোকজন অনেক বেটা হয়। আর এদের কথাবার্তা, এদের চালচলন সব কিছু মানে অন্যরকম। আর তারপরে।